তো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ১লা জানুয়ারী ২০২৪ আর আমরা রয়েছি আমবাড়ী হাটে। সোমবার, আজ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে কিন্তু একটা গরুর দাম চলছে অনেকক্ষণ ধরে। দেখি এই গরুটা দেখা দেখি চলছে।
বাল ফাটাইছি না রে।
কত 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 দাম দিছেন?
ওই চাচা আমার কাছে 72 চাইছি, আমরা 70 কইছি।
70 আর 72।
70 আর 72।
এটা 70 এবং 72। কার ভাইরা কিনতেছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইরা কোথা থেকে আসছিল?
আমি বামুনবাড়িয়াতে আইছি ভাই।
ব্রাহ্মণবাড়িতে। কতগুলা কেনা টার্গেটে?
এই 4-5টা নতুন আইছি আজ, ফার্স্ট, প্রথম জীবনের প্রথম।
4-5টা, ফার্স্ট টাইম আসছে জীবনে প্রথম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা হয়েছে এখন পর্যন্ত?
এখন 3টা হয়েছে ইনশাল্লাহ,
3টা। তাহলে আর 3-4টা কিনবেন?
আর 2-3টা কিনবো। হ্যাঁ,
ও 2-3টা আর। তাহলে এটা আপনারা বললেন 70, আর উনি যাচ্ছে 72।
ওজন আছে ভাই, ওজন আছে গরুটা, মানে ঢিপের মাপ 3.5 মণ, আর ঢিপের মাপ বাদ দিয়ে 3 মণ 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এই যে স্থানীয় কসাই, উনিও আইডিয়া দিচ্ছে, বুঝছেন, ওই হিসাবে দাম করতেছে, উনিও জবাই করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে 2000 টাকার জন্য আটকে আছে।
হ্যাঁ
70 এবং 72।
আর বেটা বেটা 500 দেবো,
এটা বাপ করে এটা ওরকম মারার না, মারার নাই। সোমবারই হাট, সোমবারই হাট।
তুই একটা টাকা কই না যা।
কালার সুন্দর না হইলে বুঝলেন, কালার আরিয়ে লইব, কালার সুন্দর লাগবে না।
আরে এটা ঠিক আছে তো,
আমি তো নিয়ে ব্যস্ত ভাই, এখানে খরচ আছে 5,000 টাকা।
খরচ হোক।
একটা গরু নিতে 5,000
এই গরুর দাম আসলে 80,000 85,000।
ও ভাই এই 5,000 টাকা খরচ আছে, কালার এই ও ভাই, ও বড় ভাই, 70,500 কইছি।
বুঝলেন না?
এটা হয়েছে কি ভাই শুনেন, কালার বাদ দিয়ে গরু নেন, তবু মনে করেন যে আপনি কম দামে পাবেন না, বুঝছেন?
70,500 আর 72, 1,500 টাকার জন্য আটকে আছে।
আর 72 হইলে নয় 1000 করে দিবে রে। এ ভাই, এ ভাই, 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 এ আপনি জানতো যা, বিশ্বনাথের বাড়িতে যা, 71 যা,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
71, 71, 71, দুধাত।
কত হলো? 71,000। অবশেষে এটা 71,000-এ বিক্রি হয়ে গেল।
হ্যাঁ এটা গোটা গোটা মাংস।
তাহলে এটা হলো ৭১,০০০ এখন যেটা নিলেন।
হ্যাঁ ৭১ ভাই। এটা ভাই ২ ভাই ২০,৫০০ টাকা মন পড়বে।
হ্যাঁ, না না না, এত কম ফের পড়ে।
এই বেটা না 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 ভাই শুনেন ভাই, এটা আমি বলি,
আচ্ছা তার পাশে, আচ্ছা আচ্ছা, এগুলো এটা কত হয়েছে?
এটা এটা হলো আপনার এটা হলো আপনার ৪৪, ৪৪, দুই দাঁত, দুই দাঁত।
৪৪, দুই দাঁত। তার পাশেরটা
এটা হলো আপনার ৪৬, ৪৬।
৪৬, আর ওটা হ্যাঁ
এটা দুই দাঁত, এটা আপনার হলো ৪৪, ৪৪।
এটা ৪৪। তাহলে আপাতত এই চারটা হলো ভাইজান। আর কয়টা?
একটা বা দুইটা নিব ইনশাল্লাহ।
আর দুইটা ভাই, মানে একটা ছোটোটা ওই যে ৯ ফিট গাড়িগুলোতে আপনার এই যা মানে চারটা নিচ্ছি তো, আর দুইটা, ছয়টা নিলে মানে ছয়টা আর কি, আর দুইটা নিলে ছয়টা হয়ে যাবে।
একটা বা দুইটা। হ্যাঁ দুইটা, ছয়টা, দুইটা নিলে ছয়টা হয়ে যাবে। প্রথম বছরের প্রথম দিন দাম কেমন, কম নাকি বেশি, কেমন মনে হলো?
হ্যাঁ ভাই, সবাই আগে বলি, আমার যত দর্শক ভাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ২০২৪ সালের সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ শুভেচ্ছা,
দোয়া করি যে সবারই দর্শক ভাই সবারই ২০২৪ সালে সবাই প্রত্যেকটা দিন ভালো যাবে।
প্রত্যেকটা দিন ভালো কাটুক। হ্যাঁ
আমারও জব, আমার যেরকম দর্শক ভাই আসছে নতুন বছর নতুন দিনে, আমি চাইছি যে ভাইকে অবশ্যই যেন মনে করেন যে দু টাকা হলে প্রত্যা করে কিনতে চাই, প্রত্যা সকাল থেকে ঘুরে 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 ঘুরে, মানে আমাদের স্থানীয় কষাই যে দাম দিচ্ছে ভাই, তার চেয়েও মনে করেন যে ৫০০ টাকা বাড়ি গোটা নিছি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে ৭০,৫০০ টাকা করে গোটা মানে বেড়াইছে এই স্থানীয় বাদ্য বাজারের কষাই, আলম কষাই, নামটাও বলতেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার চেয়েও আমি কোয়া থেকে ৫০০ টাকা বেশি গোটা নিলাম।
ফেরি পার হই আপনার ১৫ কিলোমিটার মতো।
আচ্ছা, তো কেমন চলছে আজকের বাজার?
শুক্রবারের তুলনায় আজকে ভাই ইনশাল্লাহ ভাই গরু প্রতি ২,০০০ টাকা কম,
২,০০০ কম আছে।
একদিন গেলেই তো
২,০০০
তো আপনারা
বলবো ১৫ কিলোমিটারের
কম পাইছি।
তো কেনাকাটার সাথে রিলেটেড।
বেশি হইব না
আমি তো নিজে ব্যবসা করি, প্লাস পার্টিকেও মাল কিনা দিই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36। তো ভাইয়া যেগুলো কিনলেন এগুলো কেমন পেয়েছেন আপনার
তবে
ইনশাল্লাহ।
এলাকার হাটের তুলনায়, এলাকার তুলনায় এখানকার?
আমি তো নতুন, ওইখানে নিলে বলা যাইব, বুঝেন না ইনশাল্লাহ।
নিলে বলা যাবে, মানে এগুলো কি বিক্রির উদ্দেশ্যেই
হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে কষাই মানে কাটমু আবার
না না কোষাই ভাই দোকানদারি আছে।
কাটবেন? ও, আর যেহেতু কষাই সেহেতু মাংস সম্বন্ধে একটু আইডিয়া আছে।
বিক্রিও করবো। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা মন ধরে কেনা গেল আনুমানিক?
আমি আসলে তাও নতুন, তা সঠিক বলতে পারবো না, বাইরের উপর আমি ছাইরা দিছি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার শোনেন আপনি বলি ভাই, ওই যে আপনার ওইটা মনে করেন যে ২২,০০০ টাকা, আর ষাঁড় গরুটা ২৩, ২.৫, ২৩,০০০ টাকা, হ্যাঁ এরকম পড়বে ভাই।
হ্যাঁ, ২৩,০০০ টাকা এরকম এরকম পড়বে। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো আমরা ওগুলো একটু দেখি। কোনটা দাম দিলেন এখানে?
এটা কত পারে? এটা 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 দিবা কত চাইলো? ৬০ দাঁতের জন্য ৫০, ৫০ নিয়ে যাও, যা
৬০,০০০।
কিনে জিনিস।
বড় হয় না, না এটা পালা ভাই, পালা মানে ভাই পোষার জন্য, কিন্তু গোস্ত হিসাবে এটা আসতেছে না।
এটা পালা পোষার জন্য, গোস্ত হিসাবে আসবে না।
গোস্ত হিসাবে ভাইয়ের সঙ্গে ডিসকাস করলাম তো আসতেছে না। এবার এটা গোস্ত হিসাবে আসবে, এটা গোস্ত হিসাবে। 10 আর জোড়াটা 80,000 টাকা দিন, যা যা আছে আছে হাজিরা। 100 করে দিন ভাই,
110 আর 80।
ওরা দাম তো চাইবে ভাই, দাম করে নিতে হবে, কারণ আমাদের প্রত্যয় হিসাবে আমরা নিব।
110 এবং 80।
জালি কত দিবে হবে? হ্যাঁ বেটা, এটা ওই দামে হয়।
কত যাচ্ছে?
আদার না ভাই, 45 দেওয়া যাবে মালটা, যাইবে যাইবে,
57। যাইবে যাইবে।
দেওয়া যাবে না।
45 এবং 57 হলো না?
এ ভাই উনি 54 চাইছি, আমরা 50 ভাঙে 45 বলছি।
50 ভাঙে 45 আর 54।
কারণ ভাই এমনি যদি অল্প সময় গরু নিবে ভাই পরীক্ষামূলক ভাবে,
হ্যাঁ হ্যাঁ,
দূরে মনে করেন গাড়ি ভাড়া আছে, খরচ আছে,
হ্যাঁ 3,000 টাকা 3,500 টাকা খরচা আছে,
খরচা আছে।
3.5-3.5
খরচা উঠবে। কি উনার দোকানদারি আছে, কি উনার মনে করেন যে আপনার উনার হিসাব মিলাইতে হবে গরু প্রতি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিসাব মিলাতে হবে। একটা গরুতে 3 3.5 বা 4,000 টাকার মতো খরচ হয়ে যাচ্ছে।
4,000 টাকা খরচ আছে। যদি অল্প গরু ভাই, যদি বেশি গরু হইতো 10টা বা 12টা,
নতুন তো আমি এই জন্য অল্প
হ্যাঁ,
তাহলে মনে করেন যে আপনার
নিতে, আবার বেশি নিলে পোষাইতো তো নতুন পরীক্ষামূলক ভাবে নিতেছে
না না না, ঠিক আছে, তাহলে হালকা করে পরীক্ষামূলকভাবে নিয়ে যান।
পরীক্ষামূলক।
তো ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।
আমরা অবশ্যই সফলতা চাই আপনার এই নতুন ব্যবসার প্রতি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি ভালো হয় তো আমার প্রতি সপ্তাহে দেখবেন ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা, হ্যাঁ,
আর দর্শক ভাইকে বলি ভাই, ভাই সরকারি নির্বাচনের পর এই দাম থাকবে না।
হুম,
যেটা আমি মনে করি 71,000 টাকা কিনলাম ষাঁড় গরুটা, এই গরুটা নির্বাচনের পরে মনে কিনতে হবে 75-76, কারণ 23 বা 22-23 হাজার টাকা ষাঁড় গরু কিনতে পারবে না বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।